আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নের সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। এ ধরনের এই যে পাওয়ার পাঁচ যুক্ত প্রশ্নগুলো সৃজনশীল অংশের গ এবং খতে আসতে দেখা যায়, অর্থাৎ চার নম্বরের জন্য। এখন এটা নৈর্ব্যক্তিকে দিয়েছে এক নম্বরের জন্য, তার মানে বুঝতে হবে এটার কোনো শর্টকাট ওয়ে আছে, সে শর্টকাট ওয়ে দ্বারা আমাদের করতে হবে। এটা যদি আপনারা এটাকে ভাঙিয়ে পাওয়ার তিন এবং পাওয়ার দুই আকারে নিয়ে আসেন, অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে তার আগে আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করবেন Mehedi Talks, এবং প্রয়োজনীয় প্রশ্ন ও মতামত জানিয়ে দেবেন। আমি যেটা বলছিলাম, যেহেতু এখানে পাওয়ার ফাইভ আছে, one by P to the power five, তার মানে আমাদের একটা হচ্ছে যে থ্রি, একটা থ্রি নিতে হবে আর একটা হচ্ছে স্কোয়ার নিতে হবে, মানে পাওয়ার টু নিতে হবে, তাই না? আর এখানে প্লাস মাইনাস সামথিং দিতে হবে, রাইট? সো এভাবে করা যাবে, কিন্তু এভাবে করতে গেলে অনেক সময় লেগে যাবে। এভাবে করতে গেলে নৈর্ব্যক্তিকে আপনাদের একটা অঙ্কতেই শেষ, মানে এটা অঙ্ক করতে গিয়ে সময় শেষ হয়ে যাবে। তার মানে আমাদের সিম্পলি এটা একটু অন্যভাবে করতে হবে। তাছাড়া আমরা বুঝতে পারছি এটার কোনো না কোনো শর্টকাট ওয়ে থাকবে, অর্থাৎ আমরা এটাকে না ভাঙিয়ে এটাকে ভাঙাবো। তার জন্য আমরা দেওয়া আছে লিখে নেব, দেওয়া আছে P plus one by P is equal to two. এটাকে ভাঙানোর পরিবর্তে এটাকে এখন আমরা ভাঙাই, তার জন্য আমরা বুঝতে পারছি এখানে লসাগু ছাড়া আর কিছু করা যাবে না। সো আমরা লসাগু করে নিই পি, যেহেতু হরে শুধুমাত্র পি আছে, এটা এটা সিঙ্গেল, সো জাস্ট গুণ করে দেবো, তাহলে পি স্কোয়ার, পি পি একই উপরেরটা বসে গেল, সমান হচ্ছে টু, বা এই টু এর নিচে কি আছে এক, তাহলে এটার সাথে এটা গুণ করলাম, তাহলে কত হয়ে যাবে পি স্কোয়ার প্লাস ওয়ান, এটার সাথে এটা গুণ করতে হবে, তাহলে হবে টু পি, বা পি স্কোয়ার প্লাস টু এ পাশে এসে মাইনাস টু পি হয়ে যাবে, প্লাস ওয়ান থেকে গেল is equal to zero. একটু ভালো করে লিখি, এখন এটাকে আমরা একটা সূত্র করে নেব, সেটা হচ্ছে A minus B all squared, A minus B all squared is equal to A squared minus two A B plus B squared. A square বলতে এটার উপর স্কোয়ার মাইনাস টু এ বলতে এখানে পি আর বি বলতে এখানে ওয়ান দিতে হবে, তা না হলে এটার মান তো চেঞ্জ হয়ে যাবে, সো ওয়ান দিয়ে দিলাম, প্লাস বি স্কোয়ার বলতে ওয়ানের উপর square is equal to zero. এখন এই পাশ থেকে এই পাশ আসবো, তাহলে একইভাবে আমাদের এখানে কি হবে P minus one all square is equal to zero. এখন রুটটা এই পাশে গিয়ে এই যে স্কোয়ারটা পাশে এসে রুট হয়ে যায়, সো জিরো রুট করলে কি হবে জিরো, তার জন্য আর এই রুট লিখলাম না, সরাসরি জিরো। এখন আমরা পি রেখে দেবো, মাইনাস ওয়ানটা এই পাশে গিয়ে প্লাস ওয়ান হয়ে যাবে। ওকে, আশা করি বোঝা গেছে আমাদের পি এর মানটা বের হয়ে গেছে তাড়াতাড়ি। এখন আমরা এখানে বসিয়ে দেবো, তাহলে হয়ে যাবে।
প্রদত্ত রাশি মনে হচ্ছে অনেক সময় লাগছে, বাট আপনি যখন করবেন একা একাই তখন তাড়াতাড়ি হয়ে যাবে। পি এর পরিবর্তে ওয়ান বসিয়ে দিই, তারপর পাওয়ার ফাইভ প্লাস পি এর পরিবর্তে ওয়ান বসিয়ে দিই, তারপর পাওয়ার ফাইভ, ওয়ানের উপর পাওয়ার ফাইভ মানে ওয়ান প্লাস ওয়ান থেকে গেল ওয়ানের উপর পাওয়ার ফাইভ মানে ওয়ান, এই যে ওয়ান থেকে গেল ওয়ান বাই ওয়ান মানে ওয়ান, ওয়ান এবং ওয়ান যোগ করলে হয় two. So this is the final answer. So এটা শর্টকাটে করা যাবে, বাট এভাবেই বেশি ভালো। এই যে ঘ নম্বর টু অ্যান্সার, তাই না? সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।